আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে ভালো বলতে কি, দেখেন সকালবেলা উঠে গেছে, অলরেডি সাড়ে আটটা বাজে, আটটা কি সাড়ে আটটা বাজবে হয়তো বা। দেখেন কি অবস্থা বাইরের, আজকে এত পরিমাণ কুয়াশা বাইরে যে আমাদের পাশের আশেপাশের বাড়ি ঘরই দেখা যাচ্ছে না। গ্রাম অঞ্চলে শীত কিন্তু অনেক আগেই পড়েছে। ঢাকা শহরে আমার মনে হয় তিন চার দিন ধরে এরকম আবহাওয়া। দেখতে পাচ্ছেন কি অবস্থা। পাশে কিন্তু আরেকটা আমাদের বাড়ি আছে, এক চাচা শ্বশুরের, তার বাড়ি কিন্তু দেখাই যাচ্ছে না, একদম এরকম অবস্থা। তবে এটা কিন্তু বেশিক্ষণ ছিল না, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশাটা অনেকটা কেটে যায়। কিন্তু সকালবেলা যেরকম অবস্থা ছিল, আজকে আমার মনে হয়েছিল যে মনে হয় না সূর্য আজকে উঠবে। যাক আলহামদুলিল্লাহ উঠেছে তাও সূর্য, এরকম আবহাওয়া থাকা অবস্থাও। তো আপনারা কিভাবে শীত কাটাচ্ছেন বা আপনাদের ওদিকের আবহাওয়া সকালবেলা কেমন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের বাসায় যে আপা কাজ করে সে আমাকে রুটি বানাতে হেল্প করছে। তো এখানে উনি আটাটা করে দিচ্ছেন। তো মাঝে মধ্যে এটা আমার শাশুড়িও করে থাকে, আমিও করে থাকি, বা আপাও আমাকে হেল্প করে দেয়। তো উনি আমাকে আটাটা সব কিছু ঠিক করে দিয়ে এই যে এভাবে আমি রুটি বানিয়ে নিয়েছি। যদিও আমি অত সুন্দর করে বানাতে পারি না, তো যেমনই পারি তেমনই আর কি বানিয়েছি। তারপরে রুটি কিন্তু বেশ কয়েকটা ফুলেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলেছে। তো রুটি কিন্তু বানালে ফুলে কিন্তু ভালোই লাগে, তাই না, নিজের কাছেও। তো সকালের পাট শেষ, দুপুরের পাট শুরু হয়ে গেছে। দুপুরে যা যা রান্না করা হবে সব কিছু রেডি করে নিয়েছে। তো আজকে রান্নাটা আমি করছি। এখানে আমি পাতাকপিটা সিদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণের সাথে। তো সেটাই আমি হচ্ছে এই পেঁয়াজ কাঁচামরিচ যেটা ভেজেছি সেটার উপরে দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আসলে ভিডিও যারা আমরা বাচ্চার মাঝে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আসলে অনেক ডিস্টার্ব হয়, বিশেষ করে যাদের যখনই ভিডিও করি পাশের থেকে কোনো টুং টাং শব্দ আসবেই, বাচ্চা স্পেশালি বাসায় থাকলে। তো পাতাকপিটা শেষ। তো এখানে আমি হচ্ছে মাছের ডিম, সরি মাছের ডিম না, মাছের তেল আর কি রান্না করব। তো আমাদের বাসা হচ্ছে নানি শাশুড়ি এসেছে, আমার শাশুড়ির মা। তো তার খুবই পছন্দের একটা খাবার মাছের তেল। তো আমি আজকে সে নানুর জন্য রান্না করছি মাছের তেলটা। এই যে দেখতে পাচ্ছেন অনেকখানি তেল হয়েছিল, মাছ এনেছিল একটা বড়, সেই মাছেরই তেল এটা। তো আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে হচ্ছে রান্না করলাম। খেতে কিন্তু ভালোই হয়েছিল, আমি একটু খেয়েছিলাম। এই যে কালারটা দেখতে পাচ্ছেন।
তো মাছের তেল রান্না করা শেষ। এখানে আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু রান্না করব। এর জন্য মুরগির মাংস আর আলুটাকে একটু হলুদ লবণ দিয়ে একটু হচ্ছে ভেজে নিব তেলে। তো আমার শাশুড়ি হচ্ছে সব কিছু একটু ভেজে নেন রান্নার আগে। তো আমার ভাজা শেষ মাংস এবং আলু। তো আমি এখানে হচ্ছে সব কিছু মশলাপাতি দিয়ে দিব। প্রথমে হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একটু দিয়েছিলাম ফোড়নে। তারপর পেঁয়াজ দিয়ে এটাকে ব্রাউন কালার করে আদা রসুনের পেস্ট দিয়ে দিব, আর একটু পানিও দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে যাবতীয় সব রকমের গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে কষাবো মশলাটাকে। সাথে টমেটো দিয়েছি। আমার মনে হয় যে মশলা যদি কষানো হয় সুন্দর মতো তাহলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কালারটা, কষানোর কালার। তো এখন মাংসগুলো দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে আবার একটু কষাতে দিব ভালো করে। ক্যামেরাতে বেশি একটা বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু সামনাসামনি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, খেতেও কিন্তু ভালো হয়েছিল। আমি সচরাচর যেহেতু রান্না করি না, তো যখনই রান্না করি একটা ভয় কাজ করে, ভালো হবে না খারাপ হবে, এটাই আর কি মনে করি। তো যাই হোক, আমি এটা খেয়েছিলাম, তো ভালো হয়েছে, মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে।
কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে আমি মাংসটা রান্না করে নিয়েছিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।